সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টার থেকে আজকে যে দুটা প্রয়োগ আমি তোমাদের করাবো, এই দুটা প্রয়োগই তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে পরীক্ষার আগে দুটা প্রয়োগ ভালো করে দেখে নাও, দেখবে খুব সহজ লাগবে। প্রথমেই প্রথম যে প্রয়োগটা আছে দেখো, স্টেটমেন্টটা ভালো করে পড়ো কি বলেছে। এবিসি ত্রিভুজে কোণ বি ও কোণ সি এর অন্তঃসমদ্বিখণ্ডক আই বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো কোণ বিআইসি সমান 90 ডিগ্রি প্লাস কোণ বিএসি বাই 2। এইটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে এই প্রমাণটা করার জন্য প্রথমে আমরা ছবিটা আঁকবো। বলেছে এবিসি একটা ত্রিভুজ। দেখো একটা ত্রিভুজ আমরা আঁকছি, এটা এ, এটা বি, এটা হচ্ছে সি। আর এই ছবি তুমি যখনই আঁকবে অবশ্যই স্কেল আর পেন্সিল ব্যবহার করবে, ঠিক আছে? বলেছে কোণ বি ও কোণ সি এর অন্তঃসমদ্বিখণ্ডক আই বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই যে অন্তঃসমদ্বিখণ্ডক, তাহলে এইটা আর এখান থেকে একটা এইটা, এইটা পরস্পর যে এখানে ছেদ করেছে, এটার নাম হচ্ছে আই, ঠিক আছে? যখন তোমরা স্কেল দিয়ে করবে ছবিটা আরো ভালো হবে। তাহলে প্রথমে আমাদের যেটা লিখতে হয় প্রদত্ত, এখানটা আমি লিখে দিচ্ছি আগে প্রদত্ত, যা বলেছে লিখে দাও। এবিসি ত্রিভুজে কোণ বি ও কোণ সি এর অন্তঃসমদ্বিখণ্ডক আই বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে? এইটা আমাদের বলে দেওয়া আছে। এরপর কি লিখতে হয়? প্রামাণ্য, মানে কি প্রমাণটা করতে হবে। দেখে দেখে শুধু লিখো। বিআইসি যে কোণটা আছে এইটা সমান 90 ডিগ্রি প্লাস কোণ বিএসি বাই 2, এইটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে এখানে অঙ্কন করার কিছু নাই, সরাসরি একবারে আমরা চলে যাচ্ছি প্রমাণে। দেখো প্রমাণটা আমরা কিভাবে করি। এই যে ত্রিভুজটা আমরা দেখতে পাচ্ছি বিআইসি, এই ত্রিভুজের আমরা কি জানি যে তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। তাহলে লিখে দাও ত্রিভুজ বিআইসি এর কোণ IBC, IBC plus কোণ ICB, ICB plus BIC, BIC সমান 180 ডিগ্রি। এটা আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। বা দেখো, এই যে IBC যে কোণটা আছে, এইটাকে আমরা লিখতে পারি এই ABC কোণটার অর্ধেক। দেখো, ABC যে কোণটা আছে তার অর্ধেক IBC, কারণ বলাই আছে যে বি কোণটার অন্তঃসমদ্বিখণ্ডক এই যে BI, দেখতে পেয়েছো? তাহলে এইটার জায়গায় আমরা লিখতে পারি 1/2 অফ ABC, লেখা যাবে ABC কোণটার অর্ধেক এই IBC plus একই রকম ভাবে ACB এই কোণটার অর্ধেক এই কোণটা। তাহলে তুমি লিখে দাও এখানে 1/2 কোণ ACB, আর এইটা যা আছে এইটাই দেখো আমাদের আনতে হবে প্রমাণে, BIC 180 degree. জিনিসটা ক্লিয়ার হয়েছে? ABC কোণটার অর্ধেক এইটা আর ACB কোণটার অর্ধেক এইটা, সেই জিনিসটাই আমি শুধু লিখেছি। তুমি সাইডে একটু লিখে রাখো, কি লিখবে? যেহেতু কোণ বি এর অন্তঃসমদ্বিখণ্ডক এই যে BI আর কোণ সি এর অন্তঃসমদ্বিখণ্ডক CI, সেইটা থেকে আমরা বলতে পারছি। এই দুটা থেকে আমরা যদি 1/2 একটা কমন নিই কি পাবো? কোণ ABC plus কোণ ACB, আর এইটা যা আছে কোণ BIC সমান 180 ডিগ্রি। ঠিক আছে, শুধু প্রথম দুটা থেকে আমি 1/2 একটা কমন নিয়েছি। এরপর এই যে ত্রিভুজটা আছে ABC, এই ত্রিভুজের আমরা কি জানি যে তিনটা কোণের সমষ্টি বা যোগফল 180 ডিগ্রি হয়। তাহলে ABC মানে এই কোণ আর এই কোণ বলে দেওয়া আছে, এই যে যোগফল, তাহলে এই কোণটা কত হবে? 180 ডিগ্রি মাইনাস এই দুটা কোণ। এই দুটা কোণের জায়গায় আমরা লিখতে পারি 180 ডিগ্রি মাইনাস কোণ BAC, এটা লেখা যাবে? দেখো তো, এটা যা আছে থাক, আর 180 ডিগ্রি। এইটাও আমি সাইডে লিখে রাখছি, যেহেতু কোণ এবিসি প্লাস কোণ এসিবি প্লাস কোণ বিএসি সমান 180 ডিগ্রি। তুমি চাইলে এইটা প্রথমেই লিখে রাখতে পারো, ঠিক আছে? তাহলে তিনটা কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয়, তাহলে এই দুটা কোণ সমান 180 ডিগ্রি মাইনাস কোণ বিএসি, সেইটাই আমি লিখেছি। এইটাকে ক্যালকুলেশন করো, উত্তর চলে আসবে। 1-এর 2 দিয়ে যখন গুণ করবে 180 বাই 2 90, ঠিক আছে? আর মাইনাস কোণ BAC by 2 plus BIC সমান 180 ডিগ্রি। শুধু আমি কি করেছি, 1-এর 2 দিয়ে গুণ করেছি, 180 বাই 2 মানে 90, কোণ বিএসি বাই 2 এটা যা আছে এটা যা আছে। আমাদের চাইছিল দেখো কোণ বিআইসি সমান এইটা, তাহলে কোণ বিআইসি সমান বাকি সবকে ডান দিকে পাঠাও, কোণ বিআইসি সমান 180 ডিগ্রি, এইটা যখন এ পাশে লিখবো মাইনাস 90 ডিগ্রি, মাইনাসটা হয়ে যাবে প্লাস কোণ বিএসি বাই 2, তাহলে 180 থেকে 90 বাদ দিলে কত হয় 90। তাহলেই আমাদের প্রমাণটা চলে এসছে দেখো। তাহলে কোণ বিআইসি সমান 90 ডিগ্রি প্লাস কোণ বিএসি বাই 2। দেখো এইটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, প্রমাণটা কতটা সহজ, তাহলেই প্রমাণিত। ঠিক আছে, প্রমাণটার মধ্যে কি আছে আমি আরেকবার বলে দিচ্ছি। শুধু এই ত্রিভুজটাকে আগে ধরো, এই ত্রিভুজের তিনটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। এই দুটা কোণকে তুমি এই কোণে কনভার্ট করো। এই কোণটা সমান আমরা লিখতে পারছি এবিসি কোণটার অর্ধেক, এই কোণটা মানে 1/2 অফ এবিসি, আর এই কোণটাকে তুমি লিখো 1/2 অফ এসিবি। লেখা আছে, এইটা যা আছে এইটা যা আছে। প্রথম দুটো থেকে কমন নাও 1/2, বাকি যা আছে থাকবে। এই দুটার জায়গায় তুমি বসাও 180 ডিগ্রি মাইনাস এইটা, দিয়ে 1/2 দিয়ে গুণ করো, তাহলেই কোণ বিআইসি সমান পেয়ে যাবে। তাহলে আশা করি এই প্রয়োগটা তুমি বুঝতে পেরেছো। ঠিক আছে, চলো পরের প্রয়োগটা দেখো কি বলেছে।
দেখো, পরের যে প্রয়োগটা বলেছে, ভালো করে পড়ো আগে কি বলেছে। এবিসি ত্রিভুজের এডি, বিই ও সিএফ মধ্যমা। প্রমাণ করো 4 into AD plus BE plus CF greater than 3 into AB plus BC plus CA। তাহলে যে দুটি প্রয়োগ আমি তোমাদের করাচ্ছি, খুব ভালো করে প্র্যাকটিস করে রাখবে পরীক্ষার জন্য। প্রথমে আমরা একটা ছবি আঁকবো। এবিসি একটা ত্রিভুজ বলেই দিয়ে আছে, অবশ্যই তোমরা স্কেল ব্যবহার করবে। এটা এ, এটা বি, এটা সি। বলেছে এবিসি ত্রিভুজের এডি, বিই ও সিএফ মধ্যমা। তাহলে এডি, এখান থেকে তুমি লাইন টানো, এটা এডি, এটা বিই, আর এইটা হচ্ছে সিএফ, এটা হচ্ছে এফ। এই তিনটা মধ্যমা আমরা ধরে নিচ্ছি, যেখানে ছেদ করেছে তার নাম আমি ধরছি জি। তুমি অন্য যা খুশি ধরতে পারো, ঠিক আছে? আমি ধরেছি জি। তাহলে প্রথমে আমাদের কি লিখতে হয়? প্রদত্ত লিখে দাও। তাহলে ত্রিভুজ এবিসি এর এডি, বিই ও সিএফ মধ্যমা তিনটি আমরা এই যে দেখো জি লিখেছি, মানে জি বিন্দুতে ছেদ করেছে, জি বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে? এরপর তুমি কি লিখবে? কি প্রমাণ করতে হবে, মানে প্রামাণ্য। যা আছে দেখে দেখে শুধু লিখে দাও। 4 into AD plus BE plus CF greater than 3 into AB plus BC plus C। এইটা আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে এখানে অঙ্কন করার কিছু নাই, আমরা একবারে সরাসরি প্রমাণটা করব। প্রমাণটা কিভাবে করি দেখো, এখানে আমরা যদি তিনটা ত্রিভুজকে ধরি, একটা বিজিসি এই একটা ত্রিভুজ, একটা এজিসি এই একটা ত্রিভুজ, আর এই একটা ত্রিভুজ AGB।
আমরা জানি যে ত্রিভুজের একটা ধর্ম ছিল যে কোনো ত্রিভুজের যে কোনো দুটা বাহুর যোগফল সেইটা তৃতীয় বাহু অপেক্ষা বড় হবে। ঠিক আছে, একটা ত্রিভুজের যে কোনো দুটা বাহুর যোগফল সবসময় তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়। তাহলে সেই ধর্মটা আমাদের এখানে কাজে লাগবে। আমি যদি প্রথমে এই ত্রিভুজটা ধরি বিজিসি, ত্রিভুজ বিজিসি এর, তাহলে এই দুটা বাহু আমি ধরছি BG plus GC, BG plus GC, এই দুটা বাহুর যোগফল সবসময় তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে। ঠিক আছে, লেখা আছে। একই রকম ভাবে এই ত্রিভুজটা থেকে আমরা কি পাবো? ত্রিভুজ AGC, AGC এর আমরা লিখতে পারি AG plus GC, AG plus GC greater than AC বা CA। এবং আরেকটা ত্রিভুজ আছে AGB, ত্রিভুজ AGB এর একই জিনিস আমরা করব AG plus GB, তাহলে AG plus GB greater than AB। ঠিক আছে, এই তিনটা আমরা লিখতে পারবো। সাইডে আমি লিখে দিচ্ছি কি জন্য আমি লিখেছি, যেহেতু কোন ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম হয়। ঠিক আছে, কোন ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম হয়। তাহলে এই জন্যে আমরা এইটা বলতে পারছি। এরপর দেখো, এই তিনটাকে আমরা যদি যোগ করে দিই, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, তাহলে 1 প্লাস 2 প্লাস 3 করে পাই।
তাহলে বাম সাইডের সঙ্গে যা আছে বাম সাইড আগে যোগ হবে, গ্রেটার দেন ডান সাইডের সঙ্গে ডান সাইডটা যোগ হবে। তাহলে এখান থেকে আমি লিখে লিখে যাচ্ছি, BG plus GC plus AG plus GC plus AG plus GB greater than BC AC AB, BC plus AC plus AB. ঠিক আছে, এখানে দেখো সব দুটা দুটা করে আছে। বিজি দেখো দুটা আছে, এই যে বিজি আর জিবি একই জিনিস, জিসি দুটা আছে, এজি দুটা আছে। তাহলে এখানে আমি লিখতেই পারি 2 যদি কমন নিই, BG plus GC plus AG, আর এইটা যা আছে থাকবে। ঠিক আছে, শুধু আমি কি করেছি, একটা 2 কমন নিয়েছি, যেহেতু দুবার করে সব আছে। আমাদের প্রমাণ কিন্তু এখন আসেনি, এখানে 4 আছে, এখানে 3 আছে, দেখতে পেয়েছো? তাহলে এই বিজি, জিসি আর এজি কে আমাকে এইটাই কনভার্ট করতে হবে। দেখো আমরা কি জানি, এই যে জি বিন্দুটা আমি দিয়েছি নামটা, এই জিটাকে ত্রিভুজটার ভর কেন্দ্র বলা হয়, জি কে ত্রিভুজের ভর কেন্দ্র বলা হয়। আর এই ভর কেন্দ্র ত্রিভুজের মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে। 2:1 অনুপাতে ভর কেন্দ্রটা এই মধ্যমাটাকে বিভক্ত করে। ঠিক আছে, তাহলে এখানে এজি কে আমরা কি লিখতে পারি? এজি কে আমরা লিখতে পারি 2/3 অফ এডি। দেখো আমরা কি বলেছি, 2:1 অনুপাতে বিভক্ত করে। টোটাল কত হচ্ছে 2 আর 1 3, মানে এডিটা যদি 3 হয়, এই 3 ভাগের মধ্যে 2 ভাগ হচ্ছে এজি। তাহলে এজি কে আমরা লিখতে পারি 2/3 অফ এডি। একই রকম ভাবে বিজি কে আমরা লিখতে পারি 2/3 অফ বিই, আর সিজি কে আমরা লিখতে পারি 2/3 অফ সিএফ লেখা যাবে। তাহলে সেই জিনিসটাই আমরা এখানে লিখব, বা 2 ইন্টু বিজি আছে, তাহলে বিজি কে আমরা লিখবো 2/3 অফ বিই, তাহলে 2/3 অফ বিই প্লাস, ছবির দিকে দেখো জিসি, জিসি কে আমরা লিখবো 2/3 অফ সিএফ, তাহলে 2/3 সিএফ। এজি কে আমরা লিখবো 2/3 অফ এডি, 2/3 অফ এডি।
আর ডান সাইডে যা আছে থাকবে, বিসি এসি এবি। এই জিনিসটা ক্লিয়ার হয়েছে? আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো ত্রিভুজের ভরকেন্দ্র মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে। তাহলে 2:1 মানে কি? এইটা দু ভাগ, এইটা এক ভাগ, টোটাল দেখো তিন ভাগ, ঠিক আছে? তাহলে এজি সমান আমরা লিখতে পারি টোটাল তো তিন ভাগ, তিন ভাগের মধ্যে এজিটা দেখো দু ভাগ আছে, ওই জন্য দেখো তিন ভাগের মধ্যে দু ভাগ মানে কি 2/3 অফ এডি। প্রত্যেকটাই একই জিনিস হচ্ছে, 2/3 অফ সিএফ, 2/3 অফ বি। তা যখন আমি এই দুই দিয়ে গুণ করব তাহলে 4-এর 3, 4-এর 3, 4-এর 3, উভয় পক্ষে তুমি যদি একটা 3 গুণ করে দাও তাহলে এই তিনটা এখানে বসে যাবে, মানে তিনের সঙ্গে তিন কেটে যে তিন একটা এখানে বসে যাবে, ঠিক আছে? তাহলে আমরা কি করছি, এখান থেকে একবারে সরাসরি বলতে পারবো, আমি একবারে সাজিয়ে লিখছি যেভাবে আছে। এই যে দুইয়ের সঙ্গে দুই তাহলে চার, তাহলে প্রথমে আছে এডি, দেখো এই এডিটা আমি প্রথমে রাখছি এডি, তারপর আছে বিই, এই যে বিই এখানে রাখো, তারপরে আছে দেখো সিএফ, এই যে সিএফটা গ্রেটার দেন ডান দিকে এই তিনটা কোথা থেকে আসবে, তুমি উভয় দিকে তিন গুণ করো, তখন এই তিনের সঙ্গে সেই তিনটা কেটে যাবে, এখানে তিন বসে যাবে। বা তুমি মনে মনে তিন দিয়ে কোনাকোনি গুণ করো তাহলেই বুঝতে পারবে। দেখো তিনটা এই কোণে চলে আসবে, যদিও এইভাবে গুণ হয়নি, জাস্ট ক্যালকুলেশনের সুবিধার্থে তুমি এটা ভাবো। তাহলে এই তিন এখানে আমি লিখে দিচ্ছি, ব্র্যাকেটে কত হবে, এই যে AB plus BC plus CA, যেভাবে আছে লিখে দাও, AB plus BC plus CA। দেখো এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, তাহলে এখানে আমি লিখে দিচ্ছি এটাই হচ্ছে প্রমাণিত, ঠিক আছে? দেখে নাও। আর এই 2/3 তুমি কোথা থেকে পেয়েছো একটু সাইডে লিখে রেখে দাও, যেহেতু ভরকেন্দ্র ত্রিভুজের মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে, ওই জন্য আমরা এটা বলতে পারছি। শুধু এই কথাটা সাইডে লিখে রাখো। দেখো প্রমাণটা আমি প্রথম থেকে আরেকবার বলে দিচ্ছি, প্রমাণটার মধ্যে কি আছে বলো। প্রথমে এই ত্রিভুজটার ক্ষেত্রে আমি যদি বলি, আমরা জানি যে একটা ত্রিভুজের যে কোনো দুটা বাহুর দৈর্ঘ্যের সমষ্টি সবসময় সেটা তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়, ঠিক আছে? তাহলে এই দুটা বাহুর যোগফল এই বাহুটার থেকে বড় হবে, করেছি। অনুরূপে বাকি দুটা ত্রিভুজের ক্ষেত্রেও করো, এই তিনটাকে শুধু যোগ করো, যোগ করলেই তুমি দেখতে পাবে সব দুবার করে আছে। 2 কমন নাও, ডান দিকটা যা আছে বসে গেল। এরপর এইটা থেকে এই লাইনটা কিভাবে এসছে তার জন্য আমি সাইডে লিখে দিয়েছি, ত্রিভুজের ভরকেন্দ্র মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে। তাহলে 2/3 অফ বি, 2/3 অফ CF, 2/3 of AD. এরপর 2 দিয়ে যখন তুমি গুণ করবে 4/3 4/3 4/3 সব আসবে। তাহলে সেই তিনটাকে আমি এই কোণে লিখেছি, ঠিক আছে? উভয় দিকে 3 গুণ করো, এ পাশে 3 কেটে যাবে, এই 3 বসে যাচ্ছে। বা তুমি ক্যালকুলেশনের সুবিধার জন্য মনে রাখো, তুমি কোনাকুনি গুণ করে দেখো, 3 এখানে বসে গেল, ঠিক আছে? নিয়ম যদিও এটা নয়, তবু তুমি মনে রাখো। তাহলে 4 ইন্টু এইটা গ্রেটার দেন 3 ইন্টু এইটা, তাহলেই প্রমাণ। তাহলে এই দুটা প্রয়োগ তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের যদি কোনো প্রয়োগ তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাও, আমি পরবর্তী ভিডিও সেই প্রয়োগ নিয়েই করব, ঠিক আছে? চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।